বউ আমার ময়না, টাকা ছাড়া কথা কয় না। বউ আমার ময়না, টাকা ছাড়া কথা কয় না। আমাকে যতটা ভালোবাসে সে তার চেয়ে বেশি ভালোবাসে সোনা দানা আর গয়না। বউ আমার ময়না, টাকা ছাড়া কথা কয় না। বউ আমার ময়না, টাকা ছাড়া কথা কয় না। আমাকে যতটা ভালোবাসে সে তার চেয়ে বেশি ভালোবাসে সোনা দানা আর গয়না। বউ আমার ময়না। দাদা গো, দুঃখের কথা কি বলবো, তোমাদের ঘরে তো তোমাদের বউ আছে, তোমরা তোমাদের বউ নিয়ে কত সুখে আছো জানি না, আর আমার বউ নিয়ে এত সুখে আছি বলে বোঝাতে পারবো না। তার যদি কিছু বলি সে আমার দিকে ছোবল তুলে বসে আছে। শুধু তাই নয় দাদা, শ্বশুর শাশুড়ি মারা গেল, ছোট্ট একটা শালি ছিল, তার একটা ভালো ছেলে দেখে বিয়ে দিলাম। সে আমার ভাইরা ভাই এত বোকা বদ্ধ কালা, তোমাদের বলে বোঝাতে পারবো না। ছোট শালিটা সাথ দেবো বলে নেমন্তন্ন করে এসেছি, আর তার কাছে টাকা দিয়ে এসেছি, বলে এসেছি হাট বাজার করে নিয়ে সময় মতো চলে আসবে। এখন আসেনি, আসুক আজকের ব্যবস্থা করে তবে শুনবো।
মোটে ভালো লাগুন।
এই সেই আমার ভাইরা ভাই এসে গেছে, বলে মোটে ভালো লাগেনি। এ ভাই বাজার হয়ে গেছে?
আচার কে খাবে রে?
দেখো আমি বললুম বদ্ধ কালা, ওরে ভাই আচার নয়, বাজার বাজার হয়ে গেছে।
ও বাজার?
হ্যাঁ বাজার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজার হয়ে গেছে।
কি কি এনেছি?
ওতে আছে চাল, ডাল, ঘি, মধু আর কলা।
চাল, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। কেন গো আমার পিন্ডি দেবে বলে এইগুলো নিয়ে এসো? চিন্তা করো দাদা, ওর আমি স্বাদের বাজার করতে বলেছি, ও সাধ্যের বাজার করে এনেছে। এই তোর তো আমি স্বাদের বাজার করতে বলেছি, স্বাদ।
এটা দাদা আজকের কার ঘাট রে?
এ দা দাদা বেরো বেরো এখান থেকে, বেরো বেরো, আগামী আমার বাড়ি ভেতর থেকে বেরো। তার আমি বলতে তুই সাত, সে শুনতেছে কার ঘাট। ওরে ভাই ঘাট নয় রে, সাত রে সাত।
ও সাত, ওই জন্য এনেছি তো ছাপা শাড়ি।
হ্যাঁ কি এনেছি বের কর দেখি,
ছাপা শাড়ি জামদানি, বাজারে কি আমদানি।
বের কর। চিন্তা করো দাদা, তার ছাপা শাড়ি আনতে বলেছি, কোথায় হাফ প্যান্ট নিয়ে চলে এসেছে। এই এটা কি এনেছিস?
এটা দোকানে ব্যাগ পাল্টে গেছে।
দোকানে পাল্টে গেছে। আমি বলি শোন, এখনো সময় আছে, আমি টাকা দিচ্ছি, তাড়াতাড়ি বাজার করে নিয়ে চলে আয়।
তোর দরকার হয় তুই যা।
ওরে নতুন করে ফর্দকার, আমার কাজ আছে, দেরি করিনি, তাড়াতাড়ি নে, সময় নষ্ট করিনি, তাড়াতাড়ি লেখ।
ঠিক আছে ঠিক আছে, বল
হয়েছে? তাহলে আমি মনে মনে করে বলতেছি, তুই লেখ।
বল।
একটা মালা।
দুটো থালা।
এই দেখ, এমন নেওয়ার বাড়ি টাকে মারবো না, ফুটে গিয়ে ফিচকিরিতে রক্ত বেরোবে একেবারে। ওর আমি মালা বলতেছি, ও শুনতেছে থালা। কেন থালায় গিলবে বলে থালার কথা আগে মনে পড়তেছে। ওরে ভাই থালা নয়, তুলসী মালা লেখ।
ও মালা, তা তো জোরে বলা কি আছে রে?
হ্যাঁ। এ
আই কি কালা নাকি রে?
ও বাবা, এর ভাতে বাড়নি ফ্যানে বাড়াছে। নে লেখ।
মালা, তাহলে মালা বানান কি?
হ্যাঁ কি রে
তালবে শেখ আর লেক আর মালা,
বাবা, এ কোন স্কুলে পড়াশোনা করেছে? হয়েছে হয়েছে তো? বলিস একটা আলতা।
দুটো সালতা।
এমন তোর গামলার বাড়ি মারবো না, মাথা একা তোবড়ে দেবো একেবারে। ওর আমি আলতা বলতি, ও চালতা শুনতেছে। ওরে চালতা নয় আলতা, তোর বউ পায়ে পড়বে। লেখ লেখ লেখ।
ও আলতা, তা বলবি তো আলতা।
আলতা হ্যাঁ লেখ।
বউ কালো ত্যাকার আলতা।
বাবা বানানের গোড়া হয়েছে একেবারে। হয়েছে এক কৌটো সিঁদুর।
এ ইঁদুর গর্তে আছে কোথায় পাবো রে?
এমন কানে তালায় করে লাগাবো না, বল বল করে একা ধোঁয়া বেরোবে একেবারে। ওরা আমি সিঁদুর বলতে যে ও ইঁদুর শুনতেছে, বলো দিদি। ওরে ভাই ইঁদুর নয় সিঁদুর, তোর বউ সিঁথিতে পড়বে। লেখ।
এই তোর কতবার বলছি এত জোরে বলবি নি, লোক ভাব ভাই কালা।
এ ও বাবা এর এমনি হয় না, আবার চটবি চেনে। লেখ।
সিঁদুর বসই ডয় শূন্য রসই সিঁদুর।
হ্যাঁ কোনো অসুবিধা নেই। আর বলি শোন, একটা ঘুমসি। ও বাবা রে বাবা রে বাবা রে বাবা। ও দাদা, তার আমি ঘুমসি বলেছি যে ঘুষি শুনেছে, আমার মুখে ঘুষি মেরে বসে আছে। এ কি কালার পাল্লায় পড়ছে। এই সে এই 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 এদিকে শোন। ওরে ভাই ঘুষি নয় ঘুমসি, তোর বউ কোমরে পড়বে। লেখ।
তা বলবি তো ঘুমসি।
হুম ঘুমসি বলবি তো।
ঘুমসি ঘ ঘ দন্তের নয় দীর্ঘ ঘুমসি।
হ্যাঁ ওখানটা নয় ঘুগনি লেখ, নিয়ে এসে খাবি কেন। আরে বলি শোন, এটা মনে করে নিয়ে আসবি।
হয়ে গেছে।
কি হয়ে গেছে
এই তো তুই বললি এটা মনে করে নিয়ে আসবি।
বলো দিনি দাদা, এখনো তার আমি বলিনি, তার লেখা হয়ে গেছে। ওরে ভাই সাত রকম ফল।
বাচ্চা হতে পারলে সাতটা বল।
ভগবান কি যন্ত্রণায় পড়েছি। ওরে বল নয় রে ফল, ফল কেটে দিলে তোর বউ খাবে। লেখ।
ও ফল, তা বলবি তো।
হ্যাঁ হুম
তাহলে সাতটা পানি ফল।
তার আমি বলতি সাত রকম ফল, সে লিখতেছে পানি ফল, যা পারে আনে আনুকে। এ ভাই তুই চলে এসে আছিস, টুকটুকি কোথায়?
আ দেশে একটা ফুল পাঞ্জাব লরি লোড হয়ে আছে, আস্তে আস্তে আইবে তো।
টুকটুকি কোথায়?
দাদাবাবু,
কতদিন কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে তব মুখখানি, স্মৃতির আড়ালে মম আজও তবু ছায়া পড়ে জানি।
দাদাবাবু ভালো আছো?
বল। এতক্ষণে ভালো ছিলাম না, তো দেখার পর আমি খুব ভালো আছি।
দাদা এই একটা গানের ছিঁড়ি, তুই কতদিন শুসনি রে?
বল। কেন রে? এই দেখ চোখের ভেতর আমুল গেড়ে দেবো রে। কেন কি হয়েছে কি?
আমি একটা গান করবো শুনবি?
ধর।
তবে শোন, আল্লাহ দেহের ভিতর দেছে প্রাণ, তার ভিতরে মেশিন গান।
আচ্ছা
বাবা ভান্ডারি আমার পাগল বানাইছে,
ও বাবা, এ টেকর টাকে চুল নিয়ে আবার স্টাইল আছে। দেরি করে নি, তাড়াতাড়ি বাজারে চলে যা।
তোর দরকার হয় তুই যা।
আরে দাদাবাবু গুরুজন লোক এত করে বলছে ঝপ করে চলে যাও।
ঠিক আছে যেতে পারি, তাহলে আমার সঙ্গে তোর যেতে হবে।
চিন্তা করো দিদি, আমি আমার নিজের পা এখন নিজে ঠিক করে দেখতে পাচ্ছি না গো, আমি নাকি ওর সঙ্গে বাজারে যাব, ঝপ করে চলে যাও।
যা ভাই যা, কেন এরম করতি বুঝতে পারতি সবকিছু, যা চলে যা।
দেখ আমার মোটে ভালো লাগে না, যা, এরা খালি জোর করে আমার পাঠাবে। তবে টুকটুকি কি বলি শোন, আমি যাচ্ছি, তুই খুব সাবধানে থাকবি, কারণ সাপ ঘুরতেছে ব্যাঙ ধরবে বলে।
হ্যাঁ। হ্যাঁ। কেন?
দেখো তো দাদা, সব সময় আমার ওপর সন্দেহ, যেখান থেকে শালিটার বিয়ে দিচ্ছি সেখান থেকে আমার ওপর সন্দেহ। এই দেখ, দেখ,
হ্যাঁ, সাপ তোর খুলে খাবে।
খা খা ঘর খুলে খা।
ওই কথা বলছো জামাইবাবু, পাড়ায় যদি কোনো কচি কাঁচা দেওয়ার সঙ্গে কথা বলি, বলেছি করে ডেকে এনে ঘরে খিললে এমন মার মারবে, আমি একদম সহ্য করতে পারি না।
কেন? হ্যাঁ এই রে সর্বনাশ।
কত জায়গায় মেরেছে, কোথায় দেখাবো?
কাঁদিনি ননু, কাঁদিনি, কি করবি বলে, কি আর হাঁড়ি কলসি তুই পাল্টে নিবি? যা হয়েছে মেনে নে। আর বলি শোন, সময় আসতেছে, তোর দিদিরকে বল তোকে রেডি করে দিতে, আর কিছুক্ষণ পরে তুই সাত খাবি।
দাদাবাবু তাহলে আমি আসছি, আর যাওয়ার আগে আরেকবার মনে করে দিয়ে যাচ্ছি।
আচ্ছা
হ্যাঁ
কি রে, তোর চিন্তা করতে হবে না রে, আমি সময় মতো ঠিক পৌঁছে দেবো। কি বলবো দাদা, এদিকে যদি আমার বউ জানতে পারে এখনো বাজার হয়নি, আমার হয়তো মাটির ভেতর পুঁতে ফেলে দেবে। কিন্তু দাদা একটা জিনিস ভালোভাবে আমি বুঝতে পারতেছি, আমার বাড়ি আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। ম্যারিস্টিতে বইয়ের হাতে যদি এনে দি ফুল, মনে মনে বলে আনলে না কেন কানের সোনার দুল। ম্যারিস্টিতে বইয়ের হাতে যদি এনে দি ফুল, মনে মনে বলে আনলে না কেন কানের সোনার দুল। স্বামী স্ত্রীর ভালোবাসা সোনা ছাড়া না কি হয় না, হয় না, হয় না, হয় না।
ও আন্না মাউ মামা, ও আন্না মাউ মামা, ও আন্না মাউ মামা, ও আন্না মাউ মামা। কোকা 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 কাটারু, পুটি পুটি কাটে কাটে চুস্কি তারা কুটমারু। ও আন্না মাউ মামা, ও আন্না মাউ মামা, ও আন্না মাউ মামা, ও আন্না মাউ মামা। সত্যি দিদি অনেক সাধনা করি তবে এমন একটা স্বামী পেয়েছি। আজকের আমার বোনের স্বাদ বলে কি না, তোমার বোনকে নিয়ে এসো, সমস্ত খরচ আমি করব। আচ্ছা, এমন স্বামীকে নিয়ে কান্না গর্ব করতে ইচ্ছা হয় বলো? শুধু কি তাই, আমার একুলে কেউ নেই, আমার বোনের একুলে কেউ নেই। যদি দুজনের মধ্যে একটাও সন্তান হয় আমার যে কি আনন্দ হবে।
দিদি, আরে এই দিদি, অনেক তো রাত হলো, এবারে ঘুমাবো কোথায়?
হ্যাঁ কি রে, ও কোথায় ঘুমাবি? তুই এক কাজ কর, তুই এই ঘরের ভিতর শুয়ে পড় আর আমি এই বারান্দায় শুয়ে পড়ছি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ রে, এত রোদ রাত হয়ে গেল, তারা দুজন কোথায়?
আরে ওদের কথা বাদ দে তো, অনেকদিন পরে দুই ভাই ভাই একসাথে পড়েছে তো একটু দেরি হতে পারে।
আচ্ছা ঠিক আছে।
আর একটা কথা, হুটহাট যেন ফাঁকে আসিস না, অসুবিধা হলে আমাকে ডাকবি, ঠিক আছে?
আবার কি হলো? না বাবা, আমি এই অবস্থায় কোথায় বেরোবো?
শুয়ে পড় না, শুয়ে পড়, শুয়ে পড়।
চিন্তা করো দাদা, নিজের ঘরে ঢুকতেছি চোরের মতো ঢুকতে হচ্ছে। এমন অন্ধকার করে রেখেছে, অন্ধকার কুক কুক করতেছে, কোথায় কিচ্ছু দেখা যায় না। একটা নাইট বাল্ব অন্তত জেলে রাখ। ওই জন্য আমি মোবাইলে লাইট জ্বেলে চলে এসেছি। যা পারো হয় হোক, দেরি করে লাভ নেই, কেউ কোথায় নেই। শালা চুপ কর, যেই বলেছি কেউ কোথায় নেই, এমনি হেউ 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 করে উঠেছে। সকালবেলা বিরিয়ানি দেবো খাবি, চুপ করে থাক, কোনো সাড়া করিনি। টুকটুক করে এগিয়ে চলে যাই। কথা দিয়েছি যখন কথার মতো কাজ করতে হবে। তুই আমার বাঁচা রে মা, তুই আমার বাঁচা। ও দাদা কি হলো নি, কোথায় লাইট মেরেছি? এ তো আবার কাল লাগেনি, মুখে লাইট মেরে বসে আছি, এক্ষুনি ধরা পড়ে যাচ্ছিলুম। দেখেছো কি চালাক, দেখো নিজে শুয়েছে বারান্দার, বউটার শুইয়ে রেখেছে ঘরের ভেতরে। কিন্তু যা পারে হয় হোক, তার বউ তার বউ কোথায় থাকবে সে চিন্তা করে, তুই কেন তোর বোনটার ঘরের ভেতর শুইয়ে রেখেছি? ওই জন্য কথায় কি বলে যে হাতি ঘোড়া গেল দল, আর এই কাল লাগানি বলে কত জল। এত সুবিধা নয় রে, তোর ডিঙিয়ে আমি চলে যাব, তোর বুঝতে দেবো নি। দেরি করে লাভ নেই, টুকটুক করে চলে যাই। এ টুকটুকি টুকটুকি, এই টুকটুকি, ওরে বলি শোন, তুই তাড়াতাড়ি আগে দরজাটা খোল রে, আমি ঘরের ভেতর ঢুকি।
কে কে জামাইবাবু নাকি গো? সাবধানে এসো, বারান্দায় দিদি শুয়ে আছে যেন জানতে না পারে।
হ্যাঁ খোল, আগে দরজা খোল।
বাবা এত দেরি হয়?
বলিস নি আর, ওদিকে বারান্দায় কাল লাগেনি শুয়ে আছে, আমি কি আসতে পারি? ও ডিঙিয়ে তো আমি চলে এসেছি।
ঠিক করেছো।
হ্যাঁ
তুমি জানো তোমার জন্য সারা রাতটা আমার ঘুম হয়নি, সারা রাত শুধু ছেদিলে ছেদিলে উঠছি।
সে কি রে? চুপি চুপি দিয়ে যাব, কেউ তো জানবে না, শুয়ে আছে কাল লাগেনি, দেরি করিস না। চুপি চুপি দিয়ে যাব, কেউ তো জানবে না, শুয়ে আছে কাল লাগেনি, দেরি করিস না।
কেন করো যে দেরি তুমি দাও তাড়াতাড়ি, কেন করো যে দেরি তুমি দাও তাড়াতাড়ি।
আহা তাই আ বুকের ভেতর ধুকপু করে সইতে পারি না, আমার বুকের ভেতর ধুকপু করে সইতে পারি না।
কি কি দাদা বাবু খোলো না, তুমি খোলো।
বলে ফেল, এই তুই আগে খোল। না না নতুন জিনিস তুই আগে খোল তো।
কি নুনু হলো নাকি? না হলি হতে পারে।
না, মনে হয় শোনার ভুল হচ্ছে, তাহলে মেশিন ডিস্টার্ব করতেছে। মেশিনটা শুনবো, এবার শুধু শুনবো, ফের শুনি।
দাদা বাবু জিনিসটা না খুব সুন্দর, কিন্তু দোষের মধ্যে বড্ড সরু।
কি হয়েছে কি? হ্যাঁ হ্যাঁ, এই দেখ তুই বলতি বলতি বড্ড বেশি বলিস বুঝলি।
কেন
এই দেখ আমি দেবো তুই নিবি, আর সরু আর মোটার সঙ্গে কি আছে রে?
কি আমি গরু? আমার বউ গরু বলবে আমি মেনে নেবো না, এর একটা বিট করতে হবে। তাহলে মাথার উপর আমার গুরুজন আমার বাদ দিয়ে আছে, বাদ দি ডাকি। এ বাদ দি, বাদ দি, এ খুঁড়ি,
তুই আমায় খুঁড়ি বলি? আর পায়ে একটু টান আছে।
সে হলি হতে পারে, ওদিকে চল, সব মনে হয়ে গেছে।
হ্যাঁ, আরে কোথায় যাবো? কি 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 বলবি তো, কি শুনবো?
দাদা বাবু যদি লাগে?
এ কি হয়েছে কি? আই দেখ প্রথম প্রথম লাগবে, পরে ঠিক হয়ে যাবে।
এ বাদ দি, শালা বিনায় হাঁকবে।
কি গরু লোকে ওই জন্য তোর কালা বলেছি। তুই একটু দাঁড়া, ভালো করে শুনতে পাই না, আমি একটু শুনে আসি। দাঁড়া উন, দাঁড়া, চুপ করে দাঁড়া।
দাদা বাবু গো ঠিকঠাক হবে তো?
বলে ফেল, হবে আর ড্যান্স করবে।
এ বাদ দি, কে কোথায় শোবে বলতেছে রে?
কি গরু বলেছে হবে হবে। একটা কথা বুঝতে পারছি না, ঘরে তো আমার বোনকে রেখে এলাম, ঘরে কে কথা বলছে বলতো?
আই দেখ, ওই বোধহয় সাপ ব্যাং ধরে ফেলেছে।
হ্যাঁ, মনে হয় ঘরের ভিতরে কেউ আছে, ওর ব্যবস্থা করে তবে আমি শুনবো। হ্যাঁ, এই
এই কি
হে প্রভু জগন্নাথ প্রেমানন্দে কে হুয়া।
এই রে, এ তো হুক্কা হুয়া।
ছি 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 ছি, তুমি ওদি সবসময় বলে তোর বোনের নিয়ে আয়, তোর বোনের নিয়ে আয়, তোমার মনে অন্য ব্যাপার ছিল।
কেন কি হয়েছে কি? ওরে না,
জানি বাদ দি, শালা আবার একদিন বলতেছে, বলে জানিস ভাই তোর সঙ্গে তোর বোর ঠিক মানায় নেই।
কি
দেখো খালি গুলোবে।
শালা তোর মানায় না শালা।
ওরে কালার কথা শুনে নিয়ে কালা বাঁধাচ্ছে।
ও ঠিক বলেছি, তোমার মতো স্বামী বেঁচে থাকাচ্ছি মরে যাওয়া অনেক ভালো ছিল।
হ্যাঁ, আমি মরে গেলে অনেক জুটবে ধরম ভাই, আর গোসাইখানার গোসাই এসে তুলবে উন্নে ছাই।
তুমি এত বড় কথা আমায় বলতে পারলে?
দাদা আমি যদি মরে যাই ওর হাতে শাঁখা থাকবে, স্মৃতিতে সিঁদুর থাকবে, ঘর ফাঁকা হয়ে যাবে, আর ফাঁকা ঘর পেয়ে কত ধরম ভাইয়ের আসা যাওয়া হবে। আমি মরে গেলে অনেক জুটবে ধরম ভাই, গোসাইখানার গোসাই এসে তুলবে উন্নে ছাই। আমি মরে গেলে অনেক জুটবে ধরম ভাই, গোসাইখানার গোসাই এসে তুলবে উন্নে ছাই। আমি মরে গেলে।
তোমার মতো স্বামী বেঁচে থাকাচ্ছি মরে যাওয়া অনেক ভালো ছিল।
হ্যাঁ
তোর মতো স্বামীর মুখে দেখ মহাপা,
না, ব্যালট পেপার ফাঁকা থাকলে মেরে যাবে ছাপ।
তার মানে?
দাদা, আমরা ভোটের সময় কি করি, বুথ ঘরে ভোট দিতে যাই, কিন্তু গিয়ে যদি দেখি বুথ ঘর ফাঁকা পড়ে আছে, তা যে কেউ তো ঢুকে স্ট্যাম্প মেরে চলে যাবে।
হ্যাঁ তো, হ্যাঁ
দাদা বাবু আমার কাছে অনেক দামি,
আর মাঝরাতে ঢাকনা খুলে খাওয়া ননি।
ঠিক বলেছিস ভাই।
এবার দি বাদি কৃষ্ণ যখন তারপরে ননি চুরি করতু, তার মা ননির ভাঁড়ে মুখ ঢাকনাতে আটকে রাখতু।
কি? হুম, হ্যাঁ,
কিন্তু এই কলিযুগে আমার বউ ঢাকনা খুলে ননি খাচ্ছে।
না,
তোর মতো স্বামীর মুখে দেখা মহাপাপ।
আরে ব্যালট পেপার ফাঁকা থাকলে মেরে যাবে ছাপ।
দাদা বাবু আমার কাছে অনেক দামি।
মাঝরাতে ঢাকনা খুলে খাওয়া ননি।
আমায় ভাবতেই অবাক লাগে তুই কি করেছিস আগে, আমায় ভাবতেই অবাক লাগে তুই কি করেছিস আগে। কাঁচা পাতা চিবিয়ে খা।
ও আমার ষষ্ঠী ওই হয়ে গেল রে বাবা।
আমি মরে গেলে অনেক জুটবে ধরম ভাই, গোসাই খানার গোসাই এসে তুলবে অন্য ছাই। আমি মরে গেলে
তুমি কি মনে করছো ডুবে ডুবে জল খাবে আর শিবের বাবা পর্যন্ত জানতে পারবে না?
কি ওই তুই যেটা ভাবছিস সেটা মোটেও নয়।
রস খেলি গুড় খেলি খেলি রে চিনি।
আজ স্বামী নয়, আজ আমি হলাম আসামি।
তো আবার শালা কুনির ঘষে জানিস, তোর বলতে মাসি দেখ, তোর বলতে মাসি দেখ।
ওই শোন কবিতা, আজকে তোর বোনটাকে তোর বাড়িতে নিয়ে এসেছি বলে আমি স্বামী ছাড়া আসামি হয়ে গেলাম।
কালা হলো নাচের গরু আসল হারামি।
আর চুল শুদ্ধ হলে নুনু আমি নুবুনি।
এই টেকো ভাড়া ভাই, কি বলতেছি?
এবার দি বাদ দি, ধরো আমি আখ চাষ করেছি, তাহলে আমার বাগানে আখ হবে, বাঁশ হবে কি হবে না?
পড়তি। হ্যাঁ হ্যাঁ, না তো না।
তাহলে আমার মাথায় চুল নেই আর নুনু মাথায় চুল হবে না। শালা যদি চুল হয়েছে তাহলে জানবো এ অন্য কারখানার প্রোডাক্ট।
না,
রস খেলি গুড় খেলি খেলি রে চিনি।
স্বামী নয়, আজ আমি হলাম আসামি।
কালা হলো নাচের গরু আসল হারামি।
চুল শুদ্ধ হলে নুনু আমি নুবুনি।
বাবু দারে ছকে মাস্টার উজ্জ্বল দা লেখে, বাবু দারে ছকে মাস্টার উজ্জ্বল দা লেখে।
সন্দেহের কোনো ওষুধ না।
ও আমার ষষ্ঠী ওই হয়ে গেল রে।
আমি মরে গেলে অনেক জুটবে ধরম ভাই, গোসাই খানার গোসাই এসে তুলবে অন্য ছাই। আমি মরে গেলে
ছি ছি ছি, তোমার মতো স্বামী কি স্বামী বলতে আমার নিজের ঘৃণা করছে।
কবিতা,
আমি জানতাম আমার বোনকে তোমার নিজের ছোট বোনের মতো ভালোবাসো, কিন্তু তুমি এত খারাপ আমার কোনদিন জানা ছিল না। তুমি একটা কথা বলতে পারো, এত রাতে আমার বোনের ঘরে কেন গিয়েছিলে কেন?
না দিদি, তুই ভুল ভাবছিস।
ভুল?
হ্যাঁ হ্যাঁ তুই ভুল ভাবছিস।
আমি ভুল?
হ্যাঁ, দাদাবাবু রাতির অন্ধকারে আমার ঘরে কেন এসেছিল জানিস?
কেন?
তাহলে দেখ,
এটা কি?
এটা হলো সোনার দুল।
মানে?
রাতের অন্ধকারে এটাই আমি ওকে দিতে এসেছিলাম, কারণ তোর সামনে যদি দিতাম তুই তো কোনোদিন বিশ্বাস করতে পারতি না। আমাদের হিন্দু সমাজে একটা নিয়ম আছে, কোনো মেয়ে যদি প্রথম গর্ভবতী হয় তার শাক খাবার সময় সোনারূপা একটা কেজি দিতে হয়। তাই রাতের অন্ধকারে এটা আমি দিতে এসেছিলাম, কারণ তোর সামনে দিলে তুই তো সেটা মেনে নিতে পারতি না। তুই তো টাকার সোনা ছাড়া তোর স্বামীকে চিনি না, তাই সেটাকে তুই ভালো না ভেবে সেটাকে তুই খারাপ ভেবে নিয়েছিস।
এই দেখ খুঁড়ি, তোর জন্য সব ম্যাচেকার হয়ে গেছে।
ফের আমার খুঁড়ি বললি, আমার পায়ে একটু টান আছে।
তুমি না আমার স্বামী, তুমি স্বামী নামে কলঙ্ক। দেহে যেমন নিঃশ্বাস না থাকলে প্রাণ থাকে না, ঠিক তেমনি বিশ্বাস না থাকলে ভালোবাসা হয় না। আরে তুমি তো আমার ভালোবাসার যোগ্যও নও। আর দিদি, ছোট থেকে মা বাবাকে হারিয়েছি, বাবা মা বলে তোকেই জানি।
হ্যাঁ ছোট,
সে সেই ভগবানের তুল্য দাদাবাবুর সঙ্গে এত বড় অপবাদ দিতে তোর বিবেকে বাঁধলো না। তুই কান খুলে শুনে রাখ, এরপর থেকে না তোর বাড়িতে আমি আর কখনো আসবো না, কখনো না, কখনো না।
ছোট জালটা শুনে যা।
এর আবার কি হলো?
এই তুই কাঁদছিস কেন?
এবার দি বাদ দি রে, ওর কষ্ট মোটাই সহ্য করতে পারি জানি বাদ দি।
কি আছে?
বাবা রে,
কেন?
তবে বলেছি মা ষষ্ঠী মা, বাচ্চাটা ওর পেটে পাঁচ মাস দে আর আ পেটে পাঁচ মাস দে।
কি? ভগবান, আমি জানি তুই কালা, কিন্তু এত বোকা না আমার কোনদিন জানা ছিল না।
কেন খচ্চর,
এবার দি আর জন্য তোদের সংসারে সবসময় অশান্তি না বাদ দি।
কি
ভগবান যে কেন আমার কালা করেছে, ওই জন্য লোকে কি বলে জানিস?
ইস,
কি রে?
ওই জন্য লোকে বলে কানা খোঁড়া তিন গুণ বাড়া।
আমার খুঁড়ি বললি,
পুরো আতে ঘা দিয়েছে।
পায়ে একটু টান আছে।
সে সবাই দেখা পাচ্ছে রে খুঁড়ি।
জানার কোথাকার, জীবনে আমাদের বাড়িতে আসবি না, গরু কোথাকার।
কবিতা, আজ দশ বছর তোমাকে আমি বিয়ে করছি, তুমি আমাকে এই চিনলে এই জানলে।
হ্যাঁ কেন?
জানো কবিতা, যে সংসারে একবার সন্দেহ রোগ ঢুকে যায় না, সে সংসার সংসার থাকে না, সে সংসার অসার হয়ে যায়। শুধু তাই নয় কবিতা, এই পৃথিবীতে সব রোগের ওষুধ আছে, কিন্তু সন্দেহ রোগের কোনো ওষুধ নেই, নেই।
হৃদয়, তুমি বিশ্বাস করো আমি না জেনে শুনে অনেক ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
কবিতা, জানো কবিতা, সুখ নামে ছোট্ট নদী, আমি দুঃখের মাঝি, আমার কষ্ট ভাগ করতে কেউ হয়নি রাজি। এ জীবনে চলতে গিয়ে পাইনি কারো দেখা, শান্তি নদীর মাঝে আমি দাঁড়িয়ে শুধু একা, দাঁড়িয়ে শুধু একা, দাঁড়িয়ে শুধু একা।
হৃদয়,
সেই শপথের মালা খুলে আমারে গেছো যে ভুলে, সেই শপথের মালা খুলে আমারে গেছো যে ফুলে, তবুও তোমারে দেখি বারে বারে, আজ আমি দূর থেকে। আমারে পথ আধারে গেছে যে ঢেকে।
হৃদয়।
আজ দুজনার দুটি পথ গো দুটি দিকে গেছে বেঁকে। আজ দুজনার দুটি পথ গো দুটি দিকে গেছে বেঁকে।